তুলে দিয়েছি। এই ক্যামেরাম্যানের নামে খুব কমপ্লেন, ক্যামেরা ঠিক করে ধরা হচ্ছে না। পুরো প্রত্যেকটা কমেন্টে শুধু ক্যামেরাম্যান চেঞ্জ করুন, ক্যামেরা। এই ওর ছেলে, তোমার ছেলেটাকে দাও না ক্যামেরাম্যান দেখি, ও ভালো কিন্তু ফোনের অ্যাঙ্গেল ধরতে পারে।
নিয়ে যাবেন তাহলে, আছে তো।
সেদিনকে দেখছি এরম করছে এরম করছে, আমি এটা ভালো অ্যাঙ্গেল ধরতে পারে। রেডি? তাহলে কি এটাই ফাইনাল তো বল?
কাজটা নষ্ট হোক।
আর কি, এই তো হয়ে গেল। আজকে ছেলেটাও তো দেখো আজকে মা হারা হয়ে গেল। এবার তারপরে যদি ওর মাথার উপর থেকে তুমিও সরে যাও, সন্তানগুলোও সরে যায়, তাহলে ও আর কি নিয়ে বাঁচবে বলো? আমি শুনে খুব খুশি হয়ে এসেছি, বিশ্বাস করো আমার এত শরীর খারাপ, ও আমাকে ফোন করেছিল, আমি ধরতেও পারিনি ওর ফোন, যে ওরকম হয়েছে মা চলে গেছে বলে হয়তো জানাবে বলে ফোন করেছিল। আমি এত ব্যস্ত আমি ফোনটাও ধরতে পারিনি ওর। আমি যখন ফোন করলাম প্রায় এক সপ্তাহ পর মনে হয় তোমায় ফোন করেছি, ও ফোন করার প্রায় এক সপ্তাহ পর। আমি ঠিক আছে, আমি ভীষণ খুশি হয়েছি বউ এসছে। আর কি বল, এই তো বলো, এবার তো তুমিই সব। হ্যাঁ, ওর কিছু ভুল আছে, ওর ভুল ভ্রান্তিগুলো ও যদি এবার ঠিক না করে, দিদি হিসাবে ওর গালে ঠাস ঠাস করে চল লাগিয়ে ঠিক করাবো। আর কিছু না বোন, এই এসছো, এখানে আয়, সরে আয়, তুই আমার বোনের মতো আয়, সরে আয়।
ছেলেমেয়েরা বড় হচ্ছে, নিজেকে শুধরে নাও, মিলেমিশে থাকো।
এই প্রত্যেকটা ভিডিওতে এই রিংটোনটা উঠে আসে। পজ করে দিয়ে কথা বলে না, পজ করে দাও দিয়ে কথা বলে না, কি বলছে দেখো।
এ আমার ছেলে।
মা তো বুধবার দিনকে ওই হাওড়া ক্যান্টিনে তো কাজ করতো।
হ্যাঁ হ্যাঁ বলেছিল।
বুধবার দিন আসছে বাড়ি 8টার সময় করে, এসে ছোটো বৌমাকে বলেছে হচ্ছে যে হচ্ছে কি আমার হচ্ছে কেমন বমি আর বাথরুম হচ্ছে, আর ছোটকাকে আবার ফোন কর দুটো ওষুধ এনে দিবে।
হুম
আর ও তখন বলেছে যে তাহলে আমাদের ডাক্তার যে আছে কোয়াক ডাক্তার, ও জানাশোনায় ফোন করলেই চলে আসে। বলছে তাহলে ভরতদাকে ফোন করবো? বলছে না না ফোন করতে হবে না, আমার হয়তো খেয়েছি তো অ্যাসিড ফ্যাসিড হয়ে গেছে ওই জন্য হচ্ছে।
হুম
হচ্ছে বল তাহলে। ও
ওইটাই সূত্রপাত থেকে এই ঘটনা।
না ওটা তো হয়েছে, হওয়ার পরে ডাক্তারবাবু আর আসে না, দুটো আমি আবার ডাক্তারবাবু ফোন করে দুটো ওষুধ এনে দিয়েছি ভাই। ওষুধ আনার পরে রাত প্রায় কেটে গেল বা 11টা, 11:30টার পর থেকে খুব যন্ত্রণায় ছটফট করছে, নিঃশ্বাস নিতে পারছে না আর কি, নিঃশ্বাসে কষ্ট হচ্ছে। তারপর হচ্ছে ডাক্তারবাবু ফোন করলাম, বলে আমি তো চুপ সব ছেড়ে ফেলেছি।
পজ করে দাও বলে বুঝতে পারিনি এই ঘটনাটা সেম আমার বাবার সাথে হয়েছে।
আর হচ্ছে তারপরে ওখানে 3 ঘন্টা পর ভর্তি করার পর 3 ঘন্টা পর ডাক্তার এলো, এসে ওষুধ লিখে দিলে, আমরা বাইরে মেডিসিন দোকান থেকে কিনে দিলাম। কিনে দেওয়ার পর দু একটা ইঞ্জেকশান পুশ করতে আরও ছটফট করছে, হাঁপিয়ে যাচ্ছে আর কি। তারপর বললো, তারপর ডাক্তারবাবু বললো তোমরা রেফারেন্স করে নাও। আমরা বললাম তাহলে আর ওই মেডিকেলে করে দেবো, তাহলে তোমরা লিখে দিন। বললো আমি লিখে দেবো, রুগীর কন্ডিশন খুবই খারাপ, 90% খারাপ, আর তোমরা এতটা পথ যাবে, ওখানে বেড পাবে নাকি তাও সন্দেহ, আর রুগীর যা অবস্থা সঙ্গে সঙ্গে ডাক্তার দিকে চিকিৎসা করাটা দরকার আছে ইমিডিয়েটলি। তখন আমরা বললাম তাহলে আমাদের এখানে ওষুধ দোকানে কাজ করে উলবেড়ে, তাদের দিকে ফোন করলাম, বলে তাহলে নার্সিংহোমে ভর্তি করে দে উলবেড়ে, বলে ডিএলসি নার্সিংহোমে ভর্তি করে দিলাম। তারা তো নিবে না কিছুতে, নিয়ে গেছি তাদের ওখানে, বলছে রুগী 90% খুব অবস্থা খারাপ। আমরা বলছি কি হয়েছে? বলছে হয়েছে অনেক কিছুই হয়েছে।
এটা কি একসাথে করছো? 6 মিনিট হলে ভালো।
না না, বাকি আছে।
বলছে হয়েছে অনেক কিছুই হয়েছে। আমরা বলছি কী হয়েছে? বলছে দেখো আমরা তাহলে বন্ডে সই করে ভর্তি করাবো, এর বেশি করাতে পারবো না। আমরা সেই মুহূর্তে বলি, তখন রাত 9টা বাজে, বলছে হ্যাঁ আপনারা ভর্তি করে নিন, কী রোগটা হয়েছে চিকিৎসা করে তো জানতে হবে, তোমরা আপনারা বলছেন তো। বলে তো দেখি আইসিইউতে ভর্তি করে নিল। নিয়েই সেই সব বুকে সব কী সব দিয়ে 3-4টে অন্য বেডেতে মেশিন বস করে দিল,
হুম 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 হুম
ইসিজি ফিসিজি।
মেশিন বস করে দিল, তারপর অক্সিজেন দিয়ে তখনও ফোঁস করে ছোট বাজে।
ইসিজি করেছে।
তারপরে ডাক্তার আসলো, এসে চেক আপ করলো, বলছে প্রথম সমস্যা তোমার মায়ের পাটা পুরো পচে গেছে, ইনফেকশান হয়ে, বলছে পুরো পচে গেছে, ওখান থেকে রক্তচাপ হয়ে স্ট্রোক হয়েছে।
মানে পা তো একদিনে পচবে না, কিছু তো একটা হয়েছিল।
ওটা তো ওইটাই তো বলে না, তো কী করবো। এবার
একদিনে ওরকম ফুলে গেছে কি?
পচে না একদিনে কখনো পচে না।
আমরা যখন সকালে ঘুম থেকে উঠি মা বেরিয়ে যাচ্ছে, আবার আমরা যখন 10টার সময় ঘর ঢুকছি মা এসে দেখি শুয়ে পড়ছে।
দেখতে পাওনি, বলেও নি।
তো বলে উনি।
যাক আর কি, ওটা কেটে দাও দিনে
তারপরে হচ্ছে বললো ছুটির বাজার তো এখানে করলে অনেক হ্যাংজাম গন্ডগোল ফন্ডগোল হয় তো।
ইলেকট্রিকে?
আমাদের এখানে আছে এমনি কাঠেতে, আমাদের গ্রামের আছে, তো রবিবারের বাজার তো অনেক হ্যাংজাম হবে হচ্ছে, তারপরে গন্ডগোল ফন্ডগোল হয় এখন শ্মশানে পুড়বে।
কাঠে।
দাদারে বললো আর একটা ওই বাউরিয়া ইলেকট্রিকে নিয়ে চলে যাও।
ইলেকট্রিকের ওই দৃশ্যটা দেখা যায় না, ওইটা আজ আমার চোখে ভাসে আমার বাবার বেলা। যাই হোক, সব কিছু ভুলে গিয়ে আবার নিজের জীবন, আর কি বলবো, ছোট্ট বোনের মতো বাবা, কিচ্ছু বলার নেই। মানে এই জায়গাটা আমি ফিল করি ভাইয়ের কষ্টটা, যে হ্যাঁ হয়তো এখনো ভগবান মানে একজনকে রেখেছে, আমি চাই যে আমার মা 100 বছর বাঁচুক, কিন্তু বাবা মা এই জিনিসটা কি হয় সেটা আমি খুব ভালো করে ফিল করি। এবার তো দেখো তুমিই তো ওর ভরসা বলো জীবনে, আর তোর জীবনে কেউ নেই, না আগে কেউ আছে, না পিছনে কেউ আছে, না সামনে কেউ আছে, তুমি আর সন্তান। এবার তোমার সন্তানই ওর বাবা মা। একটা বাবা মা চলে গেছে, আর বাবা মা কাঁদিস না রে পাগল, এবার মাথা ঠান্ডা করে সংসার কর। হ্যাঁ জানি ওর দোষ, আমি সেদিনকেও ওকে বলে গেছি তোর কোনো দোষ নেই, যতটা সহ্য করার তুই ততটা করেছিস। এবার ওর যদি সচেতন না ফেরে, তারপরে এবার ওকে অন্যভাবে সচেতন ফেরাতে হবে আমাকে। আর ও যদি এখন ভদ্র হয়ে যায়, আমি যতটা বুঝতে পেরেছি হয়েছে, তারপরেও যদি এবার রূপ বদলায়, তারপর ওকে আমি দেখে নেবো। কিন্তু মা সংসারটা আর ইয়ে করিস না, এই যে আছো এসেছো, আমি খুব খুশি হয়েছি।
না, এখন ও বলুক সেটা।
এরকম কেউ আসে না, মানে শুনেই চলে আসছে, এরকম কেউ আসে না। এটা তোমার বাবা মারও শিক্ষা, তোমারও সেই শিক্ষাটা তুমি পেয়েছো, আর যেও না, বুঝতে পেরেছো? তোমার তো অনেক রেসপন্সিবিলিটি। ওর জীবনে তো আর কেউ রইলো না, তুমি বলো না, তুমি ছাড়া কি ওর জীবনে আর কেউ রইলো বলো? পজ করো তো। একটু দিদির কথাটা ঠান্ডা মাথায় ভাবো বাবা। এই তো এবার ওর জীবনে ওর ছেলে আর ওর মেয়ে। এই পাশে এসে বসো, বসো এখানটায়, বলো।
হুম।
আসো আসো।
বলেছি।
বলেছো? ক্ষমা চেয়েছো? কি বলেছে? ক্ষমা করেছে?
মেয়ে,
মেয়ে নাকি সেদিনকে খেলা করেছে, বাবা বাবা করে ডেকেছে, তাই তো? ঠিক খবর পেয়েছি তো? তাহলে ক্ষমা করেছো তো? ক্ষমা চেয়েছে, ক্ষমা করেছে? আমাকে সত্যি কথা বলো, দিদির মতো ভেবে বলো,
ছেলে মেয়ে
আমি ক্ষমা করার কি, ও বড়বেলা ক্ষমা
তুমি ক্ষমা করনি?
তোমার কাছে অন্যায় করেছে,
আমার, ও বড় হয়ে আমার কাছে কেন ক্ষমা চাইবে? আমি সব কিছু মেনে নিয়েছি।
আরে বাহ,
সে বড় হয়ে আমার কাছে ক্ষমা চাইবে, আমি মাথা পেতে নেবো? আমি ওর কাছে ক্ষমা চাইবো, ওখানে চাইবো।
না বাহ, কেন তুমি ক্ষমা চাইবে সোনা? তুমি তো কোনো ভুল করনি। অন্যায়টা অন্যায় না, ও ভুল করেছে, ও ক্ষমা চাইছে, তুমি তো ভুল করনি, তুমি কেন ক্ষমা চাইবে? কি হলো? কিছু বললাম? ডাকলাম তো এখানে এসে বসতে বললাম তো।
না, বিছানায় বসতে নেই।
খাটের উপর বসতে নেই আর।
ও তোমাদের এখন খাটে বসতে, ওর বসতে আছে তো, আমি তো ভুল করে বসিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তাও ও চেয়ারে বসে আছে, চেয়ারে বসতে।
না, আমি আসন দিয়ে বসে আছি, আসন।
আসুন দিয়ে বসেছে। তাহলে এর পরের বার যখন আসবে এখানে দেখবো তো বোনকে? হুম, কি চেষ্টা না বোন, ওর যা ভুল।
চেষ্টা করো দিদি, আমি এবছর তো ওদেরকে অ্যাডমিট করিয়েছি ওখানে, বছরটা স্কুল বের করতে হবে।
হুম, আর তুমি এবছরটা ওখানে থাকবে বলছো? স্কুল এখান থেকে ওর বাইক আছে, ও দিয়ে আসা নিয়ে আসা করবে।
তো এই বললাম।
টিউশন টিউশন না এই করেছে।
টিউশনগুলো ও দিয়ে আসা নিয়ে আসা করবে, বা তোমার ছেলে মেয়ে তো ওখানে থাকছে, দরকার হলে এরকম দিয়ে আসা নিয়ে আসা করবে বোন। আর যা হওয়ার বোন হয়ে গেছে, সংসারে অশান্তি হয়। ও সত্যিই ভুল করেছে, ও পাগল হট টেম্পার বলে জিনিসগুলো করেছে। এখানে না বসতে পারলে এখানে দাঁড়িয়ে এসে আমার জনতার সামনে বলো যে তুমি যা যা ভুল করেছো আর সেগুলো কখনো করবে না। চলে আসো, দাঁড়িয়ে এখানে বলো। আর স্ত্রীকেও বলো যে আমি যা ভুল করেছি সে ভুল আমি কখনো আর কোনো দিন করবো না।
ওই
একদম ওপেন ক্যামেরা বলো, এখানে আসো, বলো।
আমি যা ভুল করেছি আর করবো না।
স্ত্রী সন্তান নিয়ে ভালোভাবে সংসার করবে?
হ্যাঁ,
স্ত্রীকে বলো, বলো আমি যা ভুল করেছি আর কখনো সেই ভুল করবো না, বলো।
আমি যা ভুল করেছি আর কখনো করবো না।
এবার শান্তিভাবে স্ত্রী সন্তান, এবার তোমার ছেলে তোমার বাবা, তোমার মেয়ে তোমার মা। একটা বাবা মা হারিয়েছো, এবার এই বাবা মাগুলো নিয়ে এরকম এত ভালো স্ত্রী, এত কিছু করার পরেও বলছে ও আমার কাছ থেকে ক্ষমা চাইবে, আমি সেই ক্ষমা মাথায় নেবো না। তাহলে ভাবো এই জিনিস আর যেন আমার কানে যেন না আসে। এটা ভেবো না যে দিদি আজকে মিল করিয়ে দিয়ে চলে যাচ্ছে মানে দিদির এখানেই কাজ শেষ। দিদির কিন্তু এখানে কাজ শেষ নয়। ও যদি আমাকে কখনো ফোন করে বা আমি যদি আশেপাশে খোঁজ পাই, আমি কিন্তু আবার এখানে আসবো। এবার আর তোমাকে বোঝাবোও না, আর এবার তোমার সাথে আর কোনো মুখেও কথা বলবো না, সে কথাটা যেন মনে থাকে। দিদি ভালোর ভালো, দিদি খারাপের খারাপ। এই সংসারটা যেন আর কোনো রকম আমি কোনো কিছু না শুনি। তুমি ইনকাম করবে, ও ঘর চালাবে, ব্যাস।
গায়ে হাত তোলা তো দূরের কথা, ছেলে মেয়ের সামনে যেন না কোনো চিৎকার চেঁচামেচি।
আর আমি যদি মদ খাওয়ার ঘটনা যদি আমাকে বলেছে, আমি যদি শুনেছি,
না, ওকে বলে দিয়েছি।
আমি যদি শুনতে পেয়েছি, তোমার গল্প আছে ওই দিনকে, তুমি মাথায় রেখো এটা, ঠিক আছে? আর কি এই আজকে একটা শনিবার,
আমার বাবা আমরা তেমন চাইনি যে করানোর জন্য, ওর জন্য আপনারা তো গেছেন বাড়িতে।
সে তো জানি। না না না, কখনো কোনো সেই জায়গাতে তোমার বাবা মাকে নিয়ে, তোমাকে নিয়ে আমার কোনো অবজেকশন নেই। তুমিও যথেষ্ট চেষ্টা করেছো, তোমার বাবা মাও চেষ্টা করে। তবে হ্যাঁ, এই যে ঘটনাটা হলো, এবারে দেখো মানুষ সুযোগ দিতে হয়, আমি জানি এইভাবে মিল হওয়ার ছিল তোমাদের, এই রকম ভাবে।
হয়তো এটাই ইয়ে মিল হওয়ার ছিল।
হ্যাঁ, একটা আফসোস থেকে গেল কি, তোমার শাশুড়ি হয়তো এটা দেখে যেতে পারলো না, এটা তার চিরজীবনের একটা আফসোস থেকে গেল।
ও উনি গিয়ে মিল করে দিয়ে গেল।
নাতি নাতনিটা দেখে গেছে, এটাই অনেক আমার কাছে।
হ্যাঁ,
একজন দেখে যেতে পারে না, একজন দেখে গেছে।
এবার তুমি শান্তিভাবে সংসার করো, আর পিছন পা কেউ নেই, তোমার সংসার, ও এখন তোমার জিম্মা। একটা কথা বল সংসার,
থাকলেও দিদিভাই আমার অসুবিধা হতো না, ওই যে ওর জন্যই তো শুধু, নাহলে আমার কোনো অসুবিধা হতো না। ছিল যে তার সাথে খারাপ ব্যবহার করেছি কি করে বলবো, ওর সামনেই বলছি।
সেটার জন্য না, না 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 না, ওটা নিয়ে আমি বলছি না। আমি শুধু একটা কথাই তোমায় বলতে চাইছি যে একটা কথাই চিন্তা করবে যে এই ছেলেটার আর তুমি ছাড়া কেউ নেই, এটাই তুমি ঠান্ডা মাথায় ভাববে যে ওর তো দোষ, ও যে সব জিনিস সে তো বোঝাই গেছে, সে সবাই বুঝেছে।
কিন্তু ঘটনা হচ্ছে ওর এখন আর তুমি ছাড়া কেউ নেই। আর এতদিন যে শাস্তিটাও পেয়েছে আশা করি ও শুধরে গেছে। আমরা তো মানুষ চিনি বোন, অনেক শুধরে গেছে। আর ও দেখবে এই ভুলগুলো কখনো করবে না। আর যদি করে, আমার কাছে তোমার নাম্বার আগেও আছে, এখন আছে তো?
কাটটা
এ হারিয়ে গেছে, কার্ডটা আছে, দেখবে তোমার নাম্বারে আমি ফোনও করেছিলাম সেদিনকে, 37 বা 38 লাস্টে, দেখবে আমি কোনটা দিয়ে করেছিলাম আমার খেয়াল পড়ছে না।
না, কাটটা
37 বা 38 আছে, দেখবে কোনো একটা, দুটোর মধ্যে একটা হবে। আচ্ছা, নাম্বারটা সেভ করে রাখবে। আশা করি ও জিনিসটা করবে না, আর যদিও বা করে তারপর তো ক্যামেরাম্যান, অনেকের আবদারে ক্যামেরাম্যান চেঞ্জ করতে হবে। ক্যামেরা আমি চেঞ্জ করে এনার পুত্রকে ক্যামেরাম্যান হিসেবে নিয়ে যাব, ভীষণ ভালো ক্যামেরার অ্যাঙ্গেল ধরে। এটাকে যা, হ্যাঁ
ফোনের দিক, হ্যাঁ, এটা ছোট।
এটা ছোট যা তো, ব্যাস আবার কি,
হুম, হ্যাঁ, দু ভাই, ওই তো একটা মেয়ে ওর ছোট, একটা মেয়ে।
আর কি, এই মিলে মিশে যায় কি, মিলেমিশে থাকতে হবে তো সবাই মিলে। এবার শাশুড়ি নেই, এবার বড়দি, বড়দি এবার শাশুড়ি নাকি?
আমরা দু বোনের মতো থাকতে চাই।
বড়দি, বড়দি আর মুখু, বড়দি যা মেয়ে, ও সাত ছড়ে রাগ কাটবে না, ওই মাথা নিচু করে ফ্যাঁ ফ্যাঁ করে কাঁদবে, আর নয় মাথা নিচু করে হাসবে। ব্যাস এবার দুজনে মিলে সুন্দরভাবে পুকুরে মাছ ধরবে, রান্না করবে। পুকুরে মাছ আছে
ছেড়েছে নাকি ছাড়ে তো।
বলছে, ছাড়ে না মাছ? এটার মনে হয় নতুন পাড় হচ্ছে।
না, আমাদের ওটা ধসে যাচ্ছিল ওখানটা না, ওই জন্য আবার ইটগুলো দিয়ে করেছে।
তাহলে ওটা কি দিয়েছি, ইট? ওরে বাবারে, পাড় ধরেছে।
হুম হুম।
এই পুকুর থাকলে এই একটা ধসে ধসে কত মাটি জায়গা নষ্ট হচ্ছে।
ধস নেমেছিল।
ওরে বাপরে, সত্যি কথা। এই আমি দুজনকে মিলিয়ে দিয়ে গেলাম, আমি যেন আর কোনো ধরনের কোনো রকম তোমার থেকে কোনো কমপ্লেন না শুনি, মনে থাকবে তো? কোনো রকমের কোনো কমপ্লেন না। মদ খাওয়াটা খুব খারাপ,
আমি ওকে বলেছিলাম তো।
ব্যাস।
না,
ওটা খাওয়া মানে তুমি পয়সা খাচ্ছ, তোমার জীবনে কিছু উন্নতি হয়েছে কি আজও পর্যন্ত? খেয়ে এত বছর স্ত্রীর কাছ থেকে দূরে ছিলে, সন্তানের কাছ থেকে দূরে ছিলে, কষ্ট হয়নি থাকতে? তাহলে ওই জিনিসগুলো ছোবেই না। স্ত্রী যেটা অপছন্দ করে সেটা তুমিও মেনে চলার চেষ্টা করবে, আবার তুমি যেটা অপছন্দ করো সেটা ও মেনে চলার চেষ্টা করবে। এইটাই তো সংসার। ব্যাস এবার দুটো সংসার সন্তান হয়ে গেছে, আর কি, এবার ওদের ভবিষ্যতের কথা চিন্তা করবে, নিজেরা ভালো থাকবে, ব্যাস সংসার, এটাকেই সংসার বলে, সংসার গুছিয়ে যাবে, আর তো কিছু না। এবার মাথা ঠান্ডা করে সামনে একটা বড় কাজ, সুস্থভাবে মায়ের কাজ করো। আর কি বলবো, কাজ বাজ হয়ে গেলে আমরা কিন্তু আবার একদিন আসবো।
হ্যাঁ, ও তো বলছে, ও বলছে তো কাজের পরে আলোচনা হবে।
কাজের পরে তো আলোচনা করবে মোটেই বলেনি তোমার বউয়ের মনের কথা।
ও ও না, ও বলছে, ও বলছে হচ্ছে
ও বলছে হ্যাঁ কি
ছেলে মেয়েরা তো ওখানে ভর্তি হচ্ছে, ভর্তি হয়ে গেছে।
সেটা তোমাকে দায়িত্ব নিতে হবে, সেটা স্বাভাবিক, সবাই বলবে।
আর শোনো, ও বলছে ভর্তি তো হয়ে গেছে, আর আবার এই এক বছরের জন্য এই ভর্তি হয়ে গেছে, আবার এখানে ট্রান্সফার হবে, তার চেয়ে এবছরটা ওখানে থেকে লেখাপড়াটা করে নিই।
কেন তুমি বাইকে করে ছেলে মেয়েদের দিয়ে আসবে, একটু তোমার খাটনি হবে, ব্যাস, এর থেকে বাইরে বউ আর যাবে না,
আর সে তো করে, সেটা করে নেবো। না, আমি বলছি ও যে কালে বলছে আমার তাহলে কোনো আপত্তি নেই, ও যে কালে বলছে
এটা ওর সংসার না। তুমি তোমার সন্তানদের, তুমি বাবা, তুমি হ্যাঁ, আর বাবারা অনেক কষ্ট করে।
সেটা তুমি বলবে, তুমি তো বলবে যে আমার তো গাড়ি আছে, আমি দিয়ে আসবো নিয়ে আসবো।
সেটা সেটা হয়ে যাবে আমাদের।
অসুবিধা থাকতে পারে, হয়তো একদিন তুমি কাজে কর্মে কোথাও গেলে তখন ও নিয়ে আসবে,
আর সব থেকে বড় কথা, এবার এটা ওর সম্পূর্ণ, ও ওই বাড়ির বড় বউ, ওর সংসারের অনেক দায়িত্ব, ওর ঘর ছেড়ে কোথায় যাবে?
আমি তো বললাম, ও যেকালে আবার বলছে, রিকোয়েস্ট করছে, আমি এখন কি বলবো?
হ্যাঁ বাপরে, সে আর বলে না, ওর মনের ইচ্ছাটা তুমি এখন অব্দি বুঝতে পারোনি।
এক আধ দিন দাদু দিদার কাছে থেকে যাবে,
না, ওর মনের ইচ্ছাটাই ওই জন্য আমি আপনার সঙ্গে বলছি, ও ওইটাই বলেছে আমাকে,
ওর ওটা মনের ইচ্ছা না, আমি কথা বলার মনের ইচ্ছা বুঝতে পেরেছি, এটুকু বোঝার মতো তো ক্ষমতা আমার আছে রে বাবা।
ও আমাকে বলেছে। এবার
সেটা তো তোমাকে বলতে হবে।
আমি আবার বললাম তার দিদিদের সঙ্গে আলোচনা করে দেখো কি বলে।
এত এত মেয়ে,
তোমাদের সংসার সব কিছু দিদিদের সঙ্গে আলোচনা করে হয়
না, ও যেটা এখন বলছে ওর সঙ্গে আলোচনা করছি না।
আমি বলি শোনো, আমার কথা মানো তো, একটা ঘটনা শোনো, ও তোমার মতো বউ, আমি তো বলবো পেতে গেলে ভাগ্য করতে হবে।
হ্যাঁ, সে আমি জানি।
বউকে দেখাও সত্যি সত্যি এরকম, মানে এত কেস মিটিয়েছি, ও তোমাকে বলবে না গো আমি এসেছি, এবার আমি সবকিছু থামিয়ে আমি এখানেই থেকে যাবো,
না? সংসার সংসার করতে চায় বলেই কিন্তু এই পরিস্থিতি।
আমি আমার স্বামীর থেকে ইয়ে করব। তার মানে ও এখনো তোমাকে কত, আর ভালো যদি না বাসতো, তোমার উপর ওর যদি কোনো ফেদ না থাকতো, তোমার বিপদ হোক কি কি হয়ে যাক, ও একবার ওর কি দরকার, ওর দরকারই ছিল না কোনো কিছু। এবার যেটা হচ্ছে, মায়ের কাজটা শান্ত মাতে মিটিয়ে ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসবে, শ্বশুর শাশুড়ি আসবে, দরকার হলে তাদেরও পায়ে হাতে ধরে ক্ষমা চাইবে, যে সুন্দরভাবে সুস্থভাবে কাজ করে উকিলের কাছে গিয়ে যা সমস্ত ডিভোর্স কেস ফেস আছে সব উইথড্র করে দেবে,
না, ওদের বাড়িতেও কালকে আমি দু ভাই নিমন্ত্রণ করতে গেলাম, বলে
ব্যাস উইথড্রল করে দেবে, দিয়ে স্ত্রীর সাথে সুন্দরভাবে।
শ্বশুর শাশুড়িকে বোঝাবে যে যা হওয়ার হয়ে,
বোঝানোর কি আছে, বোঝানোর কিছু নেই, তারা তোমায় বোঝাবে, তুমি ক্ষমা চাইবে।
যে যা হওয়ার, যা ভুল হওয়ার হয়ে গেছে।
আর তাদের বোঝানোর মতো তারা মানুষও না, তারা যথেষ্ট ভালো মানুষ।
না, ওকে বলছি, ও এটা অন্যায় স্বীকার করে নেবে।
তুমি অন্যায়কে স্বীকার করবে,
আমি আমার ছেলে মেয়ে বউকে নিয়ে থাকতে চাই,
ব্যাস।
না, আমি তো বললাম তো, আমাকে যেটা বলবে আমি সেটা মেনে নেবো।
আমার আর কে আছে?
আমি যেটা বলছি সেটা এখন মানতে হবে, বউ বললে হবে না।
তখন ফোন করছি।
12-তে পড়ে কেন, মেয়ে তো 10 প্লাস চলছে এখন।
10-12 বছর হবে না হয়ে গেছে?
না না, 11ই, মেয়ে 10 প্লাস এখন, মানে বিয়ের কিছুদিন পর।
বিয়ের কিছুদিন পর মেয়ে হয়েছিল নাকি?
হুম।
দেখাশোনা করে বিয়ে তো। ঠিক আছে, আবার কি আর সুন্দরভাবে সংসার করো। আর বউ কিন্তু কথা দিয়েছে, এরপর আমরা যখন আসবো লুচি মাংস খাবে। এখন বলতে নেই এই বাড়িতে বসে, তারপর ছেড়ে তারপর।